শীতকাল মানেই তো বাজারে বিভিন্ন রকম শাকসবজি পাওয়া যায়। তো রাত্রেবেলা ভাবলাম কি রান্না করি, দেখলাম বেশ কয়েক রকমের সবজি আছে, তাহলে ভাবলাম একটা সবজিই রান্না করা যাক। আসলে আসার পর ওইভাবে তেমন বাজার করা হয়নি, বিশেষ করে মাছ মাংসের বাজার। তো বেশ কয়েক রকমের সবজি এখানে কেটে নিয়েছি। তো পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, আর দিয়ে দেবো একটু কালিজিরা ফোড়ন। পাঁচফোড়ন দিলে বেশি ভালো হতো, বাট আমার হাতের কাছে এখন নেই, যেহেতু সব কিছু এলোমেলো ছড়ানো ছিটানো। দুইটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম তেলে। তারপর সবজিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলো পরিমাণ মতো হলুদ, লবণ, আর মশলাও একটা দেবো। টেলে রাখা হলো ধনিয়ার গুঁড়া। টেলে রাখা ধনিয়ার গুঁড়া বা জিরার গুঁড়া দিলেও কিন্তু বেশ ভালো লাগে এই সবজিটায়। তো এক চামচের মতো দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে ঢেকে ওই 7 থেকে 8 মিনিটের মতো কষিয়ে নেব, তাহলে ভালো হবে। ইচ্ছা করলে এই সবজিটা কিন্তু একদম জল ছাড়াও রান্না করা যায়। আমরা যেহেতু আজকে ভাতের সাথে খাবো, তো আমি এক হালকা ঝোল করেই রান্না করব। আর এইভাবে ঢেকে একদম জল ছাড়া রান্না করা যায়, যেটা হলো রুটি পরোটার সাথে খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে এখন ব্যাস ফুটে উঠলে আমি দিয়ে দেবো নামানোর আগে একটু ধনিয়া পাতা, কারণ ধনিয়া পাতা ছাড়া এখন আমার কোনো রান্নাই ভালো লাগে না। তো ভাবলাম এখন ডিম সিদ্ধ বসিয়ে দেই, ডিম আর ভাজি করবো না। তো তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি একটু সব কিছু চেক করে দেখব, মানে লবণ টবণ ঠিকঠাক আছে কি না বা সব কিছু সিদ্ধ হয়েছে কি না। নতুন বাসা, নতুন জায়গা, নতুন পরিবেশ, সব কিছু মানিয়ে নিতে একটু তো সময় লাগবেই। মনটা বেশি ভালো লাগতেছে না, যাই হোক কিছুই করার নেই। বেশ রাত হয়ে গেছে, কারণ ওই সকালে একবার রান্না করেছিলাম, সকালে দুপুরে ওইটা দিয়ে খাওয়া দাওয়া করছি, তা না হলে রাত্রে রান্নার ঝামেলা আমার তেমন বেশি থাকে না। সবজিটা রান্না কিন্তু হয়ে গেছে। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে তারপর 1-2 মিনিট একটু জাল করে নামিয়ে নিতে হবে। ও হ্যাঁ, আর একটু আমি চিনি ছড়িয়ে দিয়েছি, সামান্য কয়েক দানা বলা যায়, কারণ এরকম সবজিতে একটু সামান্য পরিমাণ চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। আর একদম কম ঝালেই করেছি, যেহেতু শ্রীমন সোনা খাবে। তো পরে আবার দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, তাহলে কাঁচামরিচে একটা কাঁচা কাঁচা সুন্দর ফ্লেভার আসবে। তো এই যে লবণ দেখলাম আর একটু লাগবে, দিয়ে দিলাম। ব্যাস একদম রেডি। নামিয়ে গরম গরম ভাতের সাথে এখন খেলে ভীষণ ভালো লাগবে। তো সবাইকে খাওয়া দাওয়া করিয়ে এখন নিজে খাওয়ার জন্য বসবো। ডিম, সাথে কাঁচামরিচ, একটু কাঁচা পেঁয়াজ, সাথে দিলাম এক টুকরা লেবু। লেবু ছাড়াও ভালো লাগবে না এই সবজিটা খেতে। আর আমরা যেহেতু ঝাল খাবার পছন্দ করি, দেখা যায় ঝাল কম রান্না করলেও ওই যে প্লেটে দুইটা তিনটা করে কাঁচামরিচ নিয়ে নেই, কারণ ঝাল ছাড়া ভালোই লাগে না। যাই হোক, সব কিছু মিলিয়ে রাতের খাবার বেশ ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করি।
তুমি বলো তো।
অ্যাপেল।
হ্যাঁ, এ ফর?
এটা কি বলবো তো?
তুমি বলো তো।
জল।
হ্যাঁ।
এটা?
তুমি বলো তো।
ডালিম।